আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব, আর নূতন যারা গাড়ি চালান শিখছেন তারা ভয়ের কারণে মেন রোডে উঠতে পারেন না, মেন রোডে উঠে গাড়ি চালাইতে পারতেছেন না, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো মেন রোডে উঠে গাড়ি চালাইতে গেলে একটু বুকে সাহস লাগে আর কিছু টিপস আর দরকার হয়। অনেকেই আমাকে বলেছেন যে আমরা গাড়ি চালাইতে পারি ঠিকই ভিতরে ভিতরে, কিন্তু মেন রোডে উঠতে গেলে আমাদের ভয়ে কাজ করে, আমাদের কেমন যেন একটা আতঙ্ক লাগে। আজকে ভিডিওটি তাদের জন্যই করা, ভয়ের কোনো কারণ নাই। যারা মেন রোডে উঠে গাড়ি চালাইতে ভয় পান তারা আমার এই ভিডিওটি দেখুন। আপনি গাড়ি চালান শিখছেন চার পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, কিন্তু আপনি ছোট ছোট রাস্তায় গাড়ি চালাইতে পারেন অথবা কোনো মাঠে গাড়ি চালাইতে পারেন, কোনো ক্যাম্পাসের ভিতরে গাড়ি চালাইতে পারেন, কিন্তু মেন রোডে উঠতে গেলে আপনার ভয় কাজ করে। ভয়ের কোনো কারণ নাই, এটা হলো বুকে একটু সাহস দরকার আর খেয়াল, আর কিছুই না। আমরা কি গাড়ি চালাইতেছি যে মেন রোডে উঠে গাড়ি চালাই, আমরাও তো নূতন এক সময় ছিলাম, আমাদেরও এরকম হয়তো, সবার বেলায় এরকম হয় আর এরকম হওয়াটাই স্বাভাবিক। ছোট রাস্তা থেকে যখন মেন রাস্তায় ওঠেন তখন ওঠার সময় আগে সাবধানতা, ডান পাশ বাম পাশ আগে দেখে নেবেন, এরপরে যেই দিকেই যাবেন ইন্ডিকেটার দিয়ে এরপরে উঠবেন। পিছনে গাড়ি থাকতে পারে, সামনে উঠেই মেন রোড, দুই সাইডে আগে নজর দিয়ে এরপরে গাড়ি চালাবেন। এটা হলো এক পয়েন্ট। এরপরে আসি, আপনি যখন গাড়ি চালাবেন মেন রোড থেকে মাঝখানে একটা আইল্যান্ড থাকে, এই আইল্যান্ডের পাশ থেকে গাড়ি চালাবেন, তাহলে আপনার ডান পাশে কেউই গাড়ি চালাইতে পারবেন না। আপনার ডান পাশে আইল্যান্ড, আপনার ডান পাশে কেউই যাইতে পারবে না, বাম পাশ থেকে সবাই চালাবে। তাহলে আপনি ওই বিব্রতকর অবস্থায় পড়বেন না, এদিকে যাও ওদিক যাও মোড়াও এরকম অবস্থায় পড়বেন না। এটা যদি কোনো রাস্তায় যদি আইল্যান্ড থাকে সেই আইল্যান্ডের পাশ থেকে ডান পাশ থেকে গাড়িটা চালাবেন। এই গেল একটা কৌশল। আর একটা কৌশল হলো, নতুন অবস্থায় গাড়ি চালানোর সময় বুকে একটু সাহস রাখবেন, কাঁপাকাঁপি করা যাবে না গাড়ি চালানোর সময় মেন রোডে উঠলে। আর সামনে দেখবেন দূর থেকে, এবং দুই পাশের দুইটা মিরর অথবা লুকিং গ্লাস আছে, এই দুই পাশের লুকিং গ্লাস থেকে আপনি দেখবেন, আপনি ডানে যদি একটু যাওয়া লাগে, বামে যদি একটু যাওয়া লাগে, তাহলে আগে যেই দিকে যাবেন ইন্ডিকেটার ডানেরটা দিয়ে যদি ডানে যান আগে ইন্ডিকেটার দিয়ে এরপরে লুকিং গ্লাস দেখে আবার আর ডানে যাবেন। যদি বামে কাটান তাহলে বামের লুকিং গ্লাস দেখা ইন্ডিকেটার দিয়ে এরপরে বাম সাইডে যাবেন। এরপরে আমাদের মাথার উপরে যে এই একটা এই একটা লুকিং গ্লাস আছে, এই লুকিং গ্লাসটা আমরা যত পিছনে দেখতে পারি এই অবস্থা আমরা করে নেব। এরপরে দুই সাইডের দুইটা ভালোভাবে করে নেব। আমার অ্যাডজাস্টমেন্টটা ঠিকমতো রাখবো যেন আমরা ভালোভাবে দেখতে পারি। হুট করেই এই মাঝখানে আমি যেই লেনে আছি হুট করেই ডানে বা বামের লেনে যাওয়া যাবে না, এটা যেতে হবে আগে থাকতেই সতর্ক হয়ে ইন্ডিকেটরের বাতি জ্বালাইয়া এরপরে লুকিং গ্লাস, ইন্ডিকেটরের বাতি জ্বালাইলেন, জ্বালানোর পর লুকিং গ্লাস দেখলেন না, আপনি ডানে কাটালেন, ডান পাশ যেটা গাড়ি আসলো, তখন কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যাতে ভুল না হয়, আপনি ডানে কাটবেন, ইন্ডিকেটর আগে দেবেন, সিগন্যাল বাতি আগে জ্বালাইবেন ডান পাশেরটা, এরপরে আপনি ডান পাশের লুকিং গ্লাস দেখা যদি কিছু না থাকে তখন ডানে যাবেন। বামের সিস্টেমটাও সেম এরকম। এরপরে আসি, আপনারা ভুলে শুধু রাস্তায় যে সময় গাড়িটা চালান শুধু পিকআপই পাড়া দিয়ে রাখেন না, এরকম করা যাবে না। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার এখানে তিনটা পয়েন্ট আছে ম্যানুয়াল গাড়ি এর জন্য। এটা হলো ক্লাচ, এ হলো ব্রেক, এ হলো পিক আপ। আমরা জাস্ট এই যে পিক আপ আর ব্রেকের মাঝখান বরাবর এই ঘুরমুনিটা রাখবো, রাখার পরে পার পাথা দিয়ে যেন এটাও পাই এটাও পাই। এই তো আমরা একটা ভুল করি, যখন মেন রোডে উঠি তখন এই যে পিক আপের উপরেই পাও দিয়ে রাখি না, পিক আপের উপরে পাওটা দিয়ে রাখবো না। আমার যতটুকু চালান বা স্পিড বাড়ার দরকার, বাড়ানোর সাথে সাথে আমি আবার ব্রেকের উপরে পাওটা রাখবো। পাওটা রাইখা যদি কমান লাগে আস্তে আস্তে চাপ দেবো, চাপ দিয়ে কমাবো। হুট করে কোনো ব্রেক করা যাবে না, পিক আপে হুট করে পাড়া দেওয়া যাবে না। এটি আমাদের একটু সাবধান থাকতে হবে যে আমরা শুধু ওই ভুলটা করেই থাকি, এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে পিক আপ থেকে আমরা পাটা যতটুকু লাগবে পিক আপে পাড়া দেওয়া, পাড়া দিয়ে এরপরে আবার সাথে সাথে এই ব্রেকের উপরে এনে পাউডার রাখবো। তাহলে রাখলে হবে কি, যদি আমার ব্রেক করা লাগে, আমরা তো নতুন অবস্থায় গাড়ি চালাই, যদি আমার ব্রেক করা লাগে এখানে যদি আমার পাউডার থাকে তো আস্তে আস্তে আমি ব্রেকটা করতে পারবো। আর যদি পিক আপের পাওয়ার থাকে তখন যদি আমার ব্রেক করা লাগে তখন ভুলে আমরা আবার এই যে ভুলগুলো করি, এই দেব ব্রেকে পারা, কিন্তু ভুলে ওই যে পিকআপই কমান লাগবে, কিন্তু ভুলে পাড়া দেই এই পিকআপই, তো না, এটা ভুল করা যাবে না। এগুলা এই পিক আপ যতটুকু লাগবে দিয়ে আবার সাথে সাথে ব্রেকের উপর পাউডার রাখবো যাতে এগুলো আমাদের ভুল না হয়। তো আমি এই যে কথাগুলো বললাম, তো আশা করি এগুলো যদি একটু খেয়াল করেন বা ভালোভাবে মনোযোগ দিয়ে মেন রোডে উঠে গাড়ি চালান, তাহলে আশা করি অসুবিধা হবে না। আবার কেউ বলতে পারেন যে ভাই যেই রোডে আইল্যান্ড নাই, আমরা ডান পাশে, তাহলে আমরা কিভাবে আইল্যান্ড না থাকলে কেমন করে গাড়ি চালাবো আইল্যান্ডের পাশ দিয়ে? দেখেন তারা বাম সাইড থেকে আস্তে আস্তে করে গাড়ি চালাবেন, তাদের এই ডান পাশটা ছেড়ে দেবেন, আস্তে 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 গাড়ি চালাইবেন। এরকম যদি আপনারা দুই চার পাঁচ দিন কি দশ দিন গাড়ি চালান মেন রোডে উঠে, কোনো সমস্যা আশা করি হবে না, আপনাদের মনের ভয়টা কেটে যাবে। এটা সবারই এই ভয়টা হয়, এক সময় আমাদেরও হতো। যারাই এই ড্রাইভিং লাইনে আসছে, যারা গাড়ি চালায়, আপনি কি মনে করেন মার পেট থেকে এসেই কি তারা ড্রাইভ করছে? ড্রাইভ করাটা শিখা, এরপর আস্তে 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 একদিন, দুই দিন, পাঁচ দিন, দুই বছর, এক বছর এরকম করতে করতে আমরা এই গাড়ি চালানটা শিখে এরপর রাস্তায় এখন চালাইতেছি ফুলফিল। এখন আর কোনো সমস্যা হয় না, ভয়ও নাই, কিছু না। তো নূতন অবস্থায় সবারই এই ভয়টা হয়, আমারও হয়েছে, সবার বেলায় এরকম ভয় কাজ করে, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো আমি যেই কথাগুলো বললাম, সামনে একটু ভালোভাবে তাকাইবেন, দুই সাইড লুকিং গ্লাস, আমার মাথার উপরের যে লুকিং গ্লাস, এরপরে এই যে ব্রেক পিক আপের কথা বললাম, এগুলো খেয়াল রাখবেন। স্টিয়ারিং ভালো করে সুন্দর করে ধরে এরপরে গাড়ি চালান চালাবেন। ডান পাশ বাম পাশ সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে। আপনি ডান পাশে কাটাইলেন কিন্তু ডান পাশ থেকে একটা গাড়ি উঠতে পারে, এটা খেয়াল রাখতে হবে, এটা হলো মেন কথা। আপনি এই ভয়টা দূর করে এই কথাগুলো যেগুলো বললাম এগুলো লক্ষ্য করে একটু পাঁচ সাতটা দিন ধৈর্য ধরে গাড়িটা চালান, তাহলে আশা করি কোনো সমস্যা মেন রোডে চালাইতে হবে না। আপনারা ভালোভাবে গাড়ি চালাতে পারবেন মেন রোডে। তো আশা করি এই কথাগুলা এই দুই চার দিন, পাঁচ দিন, দশ দিন এগুলো একটু ট্রাই করেন, মনের ভয় অবশ্যই কেটে যাবে, কোনো চিন্তা করার কোনো কারণ নাই। আপনি দরকার হয় প্রথম দিন অল্প অল্প করে গাড়ি চালান, এরপরে আবার পরের দিন আরেকটু বাড়াইয়ে চালান, এর পরের দিন একটু দেখবেন যে আমি আরেকটু চালাই, এরকম একটু ট্রাই করি। ট্রাই করতে করতে এক সময় আপনি নিজের তা নিজেই পেরে যাবেন। মেন রোডে উঠে গাড়ি চালাই আপনাকে কেউ দিবে না। আপনার মাথায় যে টেনশন, আমি পারবো কি না পারবো না, এই টেনশন কেউই দূর করতে পারবে না। এটা আপনার নিজে নিজে কি দূর করতে হবে। মনের ভয়টা আপনার নিজেরে নিজেই মন থেকে ভয়টা কেটে দিতে হবে। এগুলো কাজ হলো আপনার নিজের। একজন ড্রাইভিং প্রশিক্ষক যিনি আছেন, সে প্রশিক্ষণ দিবে ঠিকই, কিন্তু সে আপনার সবসময়ের জন্য মেন রোডে গাড়ি চালাইবেন, সবসময়ের জন্য আপনার পাশে থাকবে না। হয়তো দুই চার পাঁচ মাস, এক বছর, দুই মাস, এক মাস এরকম আপনার ট্রেনিং দিয়ে শিখাই দেবেন, কিন্তু তারপরে মনের ভয়, রাস্তায় গাড়ি চালানো, যেখানে যা কিছু করা লাগে আপনার নিজেকেই করতে হবে। তো এগুলো মাথায় রাখতে হবে। নিজে ভালোভাবে সুন্দর করে গাড়ি চালান, আপনি নিজেও বাঁচুন, অন্যকেও বাঁচান। সড়ক দুর্ঘটনা থেকে আমরা সবাই বাঁচি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি। যারাই নূতন ড্রাইভিং শিখছেন তাদের সবার জন্য শুভকামনা। সবাই ভালোভাবে গাড়ি চালান। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।